বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো যাই হোক, আজকে একটা জিনিস বানাবো। তো তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি কেউ ইউটিউব থেকে দেখে দেখো প্লিজ চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে দিও, সরি। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে দেখো তাহলে চ্যানেলটা ফলো করে দিও। তো চলো আজকে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘর।
এদিকে দেখো কড়াই আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে এসছে তাই গোটা জিরে দিয়ে দিলাম। এটা একটু গরম হয়ে যাক, তারপরে শুকনো লঙ্কা দিলাম। যেহেতু খুব একটা ঝাল করবো না তাই বেশি দিইনি, একটাই শুকনো লঙ্কা দিয়েছিলাম। এই তেলটা গরম হয়ে এসছে, এদিকে আলু কুচি কুচি করে কেটে আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, একসাথেই দুটোকে দিয়ে দেবো, কারণ দুটোই একসাথে তাহলে ভাজা হয়ে যাবে। আর ছোটো ছোটো কেটেছি তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আজকে দেখো আমাদের নুন, যেহেতু আমি সকালে রান্না করছি, যেহেতু আমি স্নান করিনি তাই আজকে ওই নুনটা নেবো না, এই আলাদা করে একটা নুনের জায়গা আছে তাই ওখান থেকে নুন আনতে গিয়েছিলাম। এদিকে দেখো পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার একটু এটা নেড়ে নেবো আর হলুদ দিয়ে দেবো একেবারে। তো এটা ভালো করে ভেজে নেবো। ভালো করে ভাজা অনেকটাই হয়ে এসছে দেখো। আর হ্যাঁ, স্কিপ করে গেছিলাম, কালো জিরেও দিয়েছিলাম, অল্প ফ্লেভার, বেশ খুব সুন্দর একটা সেন্ট বেরোয় সেই কারণে। তো এইটা তারপরে কুচি করে রেখেছিলাম টমেটো, সেই টমেটো কুচিগুলোকেও এরপরে দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো এর সাথে না অনেকে আর অনেক কিছু দেয়, এবারে তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে হবে ভাত ভাজা, কিছু ভাত বেঁচে গেছিলো তো ভাবলাম এটাই করি, অনেক দিন করা হয়নি। এর সাথে অনেকে ডিমের ভুজিয়াও দেয়, খেতে বেশ ভালো লাগে। আর সামান্য মিষ্টি দেবো, সামান্য মিষ্টি মিষ্টি হলে খুব সুন্দর লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। আজকের মতো এখানেই শেষ করলাম।